আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ অনেক দিন পর একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে এই রেসিপিটা ছোট থেকে বড় সকলে খুবই পছন্দ করবে এবং ঝটপট এই রেসিপিটা তৈরি করা যায়। তো এখানে আমি ফার্মে মুরগির বুকের যে মাংসের অংশটা থাকে সেটা নিয়ে নিয়েছি। সেটাকে আমি একটু চিকন লম্বা করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন জাস্ট কেমন করে কেটেছি। তো এগুলো আমি ভালোভাবে ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়েছি। তো এর মধ্যে একটি দিয়ে দিলাম ডিম। তারপর দিয়ে দিব এখানে আমি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। তারপর দিয়ে দিব আমি এখানে 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিব ধনিয়া গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। তারপর দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া কোয়াটার চা চামচ একটু উঁচু করে। তারপর রসুন বাটা, আদা বাটা দুটি মিলিয়ে এখানে 2 চা চামচ পরিমাণ। এরপর দিয়ে দিব সয়া সস। এখানে আমি 1 চা চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব এখানে আমি টমেটো সস। টমেটো সস আমি 1 চা চামচ পরিমাণ দিয়ে দিব এখানে। তারপরে আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ, যেহেতু সয়া সস দেওয়া হয়েছে এখানে লবণটা বুঝে শুনে দিতে হবে। তারপর দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রস দিয়ে এখন আমি ভিউয়ার্স ভালোভাবে সবগুলোকে একত্রে মেখে নিব। মেখে আমি 10 থেকে 15 মিনিটের মতো একটু ম্যারিনেট করে রেখে দিব। তো যারা আমার চ্যানেলকে একদমই নতুন দেখবেন তাদের যদি ভিউয়ার্স আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা আগে থেকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এভাবে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা হাফ কাপ পরিমাণ, আর নিয়েছি এখানে কর্নফ্লাওয়ার মানে 1/3 কাপ পরিমাণ। তারপর দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া, আর দিয়েছি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর অল্প অল্প পানি দিয়ে আমি একটি ঘন না পাতলা না এরকম একটি ব্যাটার তৈরি করে নিব। তো অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু ব্যাটারটা গুলাতে হবে, একবারে বেশি পানি দিলে দেখা যাবে যে খুব বেশি পাতলা হয়ে গিয়েছে। এই তো ব্যাটারটা গুলানো হয়ে গিয়েছে। তো আমি আরেকটি বাটিতে আবারও হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। তো ময়দার মধ্যে এখন আমি অল্প একটু পানি দিব। পানি দিয়ে তারপরে আমরা যেভাবে আটা বা ময়দা কাঁচা মেখে থাকি সেভাবে অল্প অল্প করে একটু পানি দিব। আর আলতোভাবে আমি এই ময়দাটাকে নেড়ে চেড়ে একটু দলা দলা বানিয়ে নিব। তারপরে আমি একটি ছাঁকনির সাহায্যে এই ময়দাটাকে ছেঁকে নিব। তো ভিউয়ার্স দেখতে পাবেন পরবর্তী স্টেপ আমি কী করছি। তো এখন চিকেনটাকে ভাজার পালা। এতে দেখতে পাচ্ছেন সব কিছু নিয়ে নিয়েছি। এই যে ময়দাটাকে যে চেলে নেওয়ার পর যে দানা দানা বের হয়েছে সেটা দিয়ে আজকে আমি এই চিকেনটাকে ভেজে নিব বা এই চিকেনের অংশগুলোকে ভেজে নিব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম আবারও। তারপর এখন আমি একটি করে নিয়ে পাতলা যে ব্যাটারটা গুলিয়েছিলাম ময়দা সেটার সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এটা হাত দিয়ে করা যাবে, চামচ দিয়ে করা যাবে, যার যেরকম সুবিধা। তো চেলে নেওয়া ময়দার মধ্যে এখন আমি নেড়ে চেড়ে এই চিকেনের অংশটাকে কুট করে নিব। এভাবে আমি বেশ কয়েকটি করে নিয়ে তারপর আপনাদেরকে ভেজে দেখাবো।
তো চুলাতে আগে থেকে আমি একটি কড়াইতে তেল গরম করে নিয়েছি। তো তেলটা কিন্তু খুব কড়া গরম করা যাবে না, আবার অল্প গরমও রাখা যাবে না। মোটামুটি একটা গরমে আমি এই চিকেনগুলোকে ভেজে নিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম দোকান থেকে যে আমরা চিকেন ফ্রাই কিনে এনে খাই সেরকমই দেখতে লাগছে। এই তো একদম মচমচা করে আমি ভেজে নিয়েছি। তো আর কড়া করে আমি ভাজবো না, এভাবে নামিয়ে নিব। তো বাকিগুলোকে আমি এভাবে বানিয়ে নিব। তো ময়দার যে নতুন প্রসেস দেখালাম ভিউয়ার্স চিকেন ফ্রাই করার জন্য,
এভাবে ভাজলে কিন্তু একদম দোকানের মতো মুচমুচে এবং দেখতে খুব সুন্দর লাগবে।
তো আবার নর্মাল ময়দার মধ্যে কোট করে কিন্তু এই চিকেন ফ্রাইটা খেতে ভালো লাগবে। আর আমার বাচ্চারা তো এই চিকেন ফ্রাইটা পেয়ে মহা খুশি, তারা খুবই মজা পেয়েছে। আরেকদিন বানিয়ে দেওয়ার রিকোয়েস্ট অলরেডি পেয়ে গিয়েছি। তো আপনাদেরও বাসায় এরকমই দশা হবে আমার মতো। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।